বন্ধুরা, শ্রীধাম পুরীর সমস্ত পুলিশ বাহিনীরা এবং সেনাবাহিনীরা, জওয়ানেরা কিভাবে রথ টানছেন, রথের দড়ি ধরে টানছেন, আপনারা এটা দেখে আজ অবাক হবেন। সেই কারণে আজ এক্সক্লুসিভ আপনাদের জন্য আমরা এই ভিডিওটি তুলে ধরলাম। হেরা পঞ্চমীর পরের দিন আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে সুভদ্রা মহারানীর রথ এবং তারপরে বলরামজির রথ ওনারা টানলেন, একে একে টানলেন এবং সমস্ত ভক্তরা দর্শন করলেন কিভাবে এত সুন্দর রথ ওনারা টেনে নিয়ে যাচ্ছেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি আপনারা সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং সকলেই দর্শন করুক কিভাবে সেনাবাহিনীরাও পারে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীর রথ টেনে নিয়ে যেতে। হরিবল। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন। আমরা এরকমই এক্সক্লুসিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো শ্রীধামপুরী থেকে এবং আরও অন্যান্য দর্শনীয় স্থান থেকে। তাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখন আপনারা সরাসরি দর্শন করে নিন কিভাবে সমস্ত সেনাবাহিনীরা, সমস্ত পুলিশ কর্তারা।
তো বন্ধুরা, আজ আমরা সকলেই সাক্ষী হয়ে রইলাম ভারতীয় সেনাবাহিনীরা, পুলিশেরা, জওয়ানেরা আজ ওনারা শ্রীধামপুরীতে রথ টানলেন এবং সকলকেই চমৎকৃত করে দিলেন এই রথ টেনে। জয় জগন্নাথ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা সকলেই কিভাবে সেনাবাহিনীরা, পুলিশেরা ওনারা রথ টানছেন আজকে শ্রীধামপুরীতে। অবশ্যই আপনারা এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলেই জানতে পারুক পুলিশেরাও সেনাবাহিনীরাও রথ টানছে শ্রীধামপুরীতে। হরি বল।